ড্রিম কার হাউসে রেড কার্পেটে প্রিমিও মানেই হাতে সময় মাত্র ১ ঘন্টা। এরপরে লেট করলেই লস, লেট করলেই মিস, লেট করলেই আরেকজন নিয়ে নিবে। আমরা প্রিমিও গাড়ির জন্য অনেকেই নক দেই, কিন্তু আজকের লাইভ কিন্তু স্পেশাল এই প্রিমিও নিয়ে। গাড়িটা মডেল হচ্ছে 16, রেজিস্ট্রেশন 18, বাংলাদেশে 22,000 কিলোমিটার চলে আসছিল জাপান থেকে। এখন মাইলেজ আছে 42,000, মানে মাত্র 20,000 কিলোমিটার চলছে। Original octane driven, FEX package, full লোডের একটা প্রিমিও। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন আর আমাকে বলবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। আপনারা যারা প্রিমিও কিনতে চাচ্ছেন, আজকের ড্রিম কার হাউসের মূল আকর্ষণ হচ্ছে এই প্রিমিও। এত ফ্রেশ গাড়ি, মানে এটার অকশন পেপার দেখাইলে তো অবাক হবেন সবাই। এর আগে যতগুলা প্রিমিও ভিডিও করছি, মানে ১ ঘন্টা ১.৫ ঘন্টা পরেই কিন্তু কনফার্ম হয়ে গেছে। বাই the way, আমরা গতকালকে এখানে যে ফিল্ডার গাড়িটা রাখছিলাম, বলছিলাম কি যে ডাবল টাকা দিলেও এরকম ফিল্ডার আরেকটা পাবেন না, সেম। আজকে কিন্তু একটু আগে ডেলিভারি হয়ে গেছে ফিল্ডার,
3 মিনিট ছিল, 3 মিনিট।
মানে 3 মিনিট পরেই কনফার্ম হয়ে গেছে লাইভ শেষে।
3 মিনিট পরে আপনারা যারা হয়তো মানে বুঝবেন না যে 3 মিনিটে কিভাবে বিক্রি হয়, বেসিক্যালি গাড়িগুলো ওনারা বিকাশে অ্যাডভান্স করে দেয়, এরপরে গাড়ি আসে দেখে যদি সেম টু সেম না হয় তাহলে তো টাকা রিটার্ন।
আচ্ছা,
তো ড্রিম কার হাউসের গাড়ি তো সেম টু সেম না হওয়ার পসিবিলিটি নাই। হাসান ভাই, আমার মেইন আকর্ষণ
কোথায় গেল আপনার কালকের ফিল্ডার, মানে WXB কোন জায়গায় গেল, কোন ডিস্ট্রিক্ট?
সোল্ড ডেলিভারি ঢাকাতে তো বিক্রি করছি,
না মানে কোন জায়গার মানুষ কিনলো, নাটোরের না কোন জায়গায় যেন।
ওটা তো জিজ্ঞেস করিনি। নাটোরের
আচ্ছা যাই হোক, এই গাড়িটা আজকে অনেক স্পেশাল এবং অনেক সুন্দর গাড়ি, দেরি করলে মিস করবেন, একটু ওয়েট করেন, আমি ডিটেলসে আপনাদেরকে যাচ্ছি। এই গাড়িটা দেখেন, আনকমন কালারের করোলা ক্রস, এটা কিন্তু ড্রিম কার হাউসের নিজস্ব ইম্পোর্টেড গাড়ি।
নিশিমপুর গাড়ি, এবং হচ্ছে কি প্রতিদিন লাইভে একটা করে রিকন্ডিশন দেখাবো।
আচ্ছা, গতকালকে দেখছিলেন ইয়ারিস ক্রস, আজকে দেখেন করোলা ক্রস। এবং এইটা কিন্তু ভাই এখন বর্তমানে সবার ক্রাশ, কারণ হচ্ছে করোলা ক্রস গাড়িটা অল্প টাকার মধ্যেই একটা মানে হেরিয়ার গাড়িকে কিন্তু মোটামুটি এই গাড়িটা একদম দিছে বিট করে।
বাংলাদেশের জাতীয় কার।
দেখেন এটা আপনার ফুল প্যানোরামিক মুন্ডুফ, মাথার উপরটা পুরোই গ্লাস, করোলা ক্রস, মাইলেজও ভালো পাবেন এবং গাড়িতে চড়েও মজা পাবেন। আজকে এই করোলা ক্রসটা দেখাবো অনলি 33,000 মাইলেজে। এটা জাপানে চলছে 33,000 কিলোমিটার। সো এই গাড়িটাও থাকবে, সিট পাওয়ার আর কি কি ফ্যাসিলিটিস আছে সেটা আমরা একটু পরে দেখাবো।
হাসান ভাই, ছোট ভাই ইয়ারিস ক্রস কিন্তু আছে।
এটা হচ্ছে করোলা ক্রস, আর আপনাদের জন্য অ্যাভেলেবল আছে কিন্তু আপনার ইয়ারিস ক্রস, ওটা কাস্টমার দেখতেছে, থাক ওটা আমরা পরে দেখাই।
হ্যাঁ ঠিক আছে জি।
সো এই করোলা ক্রসটা থাকবে আমাদের আজকের লাইভে আনরেজিস্টার্ড ইউনিট, আর এই প্রিমিওটা থাকবে যেটা আপনার 18 সালে রেজিস্ট্রেশন করা।
17 প্রিমিও পার্ল ব্ল্যাক যেটা নিতে চায়,
ও আচ্ছা, 17-র এটা হচ্ছে আপনার পাল কালার, আর এটা হচ্ছে 16-র ব্ল্যাক কালার, দুইটা প্রিমিও অ্যাভেলেবল আছে।
ব্ল্যাক কালার।
যাই হোক, তো এই গাড়িটার ডিটেলসটা একটু আমাকে আতিক ভাই বলেন, এটা কি অবস্থা? রেজিস্ট্রেশন তো 18-তে বলছি, মাইলেজ?
ভাইয়া গাড়ির কিন্তু আমি দেখলাম 31 লাখ টাকাও পাওয়া যাচ্ছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা
ড্রিম কার হাউসের গাড়ির দাম কিন্তু দাম বেশি এখন, তারপরও গাড়ি থাকে না। এটার মধুটা কোথায়? মধুটা হচ্ছে এই জায়গায় দেখেন, 4.5 গ্রেডের গাড়ি, 22,000 কিলোমিটার জাপান থেকে চলে আসছে।
আচ্ছা, 4.5 গ্রেডের গাড়ি, ওকে।
অরিজিনাল কন্ডিশনের 1000% অ্যাক্সিডেন্টাল ফ্রি এবং ভিতরে মাইলেজটা হাসান ভাই দেখাক।
আচ্ছা, ভিতরে মাইলেজ তো আমি 42 বলছিলাম, বাট মাইলেজটা হচ্ছে 41,361 কিলোমিটার। এবং এটার যে মানে ভিতরের যে ইন্টেরিয়রটা আপনি জাস্ট একটু দেখেন, মানে প্রত্যেকটা পার্ট কিন্তু একদম নতুন আনরেজিস্টার্ড গাড়ির মতো আছে। আপনি এই গাড়ির যেখানেই দেখবেন সেখানেই আপনার কাছে মনে হবে যে আপনার একটা আনরেজিস্টার্ড প্রিমিও দেখতেছেন। সময় কিন্তু হাতে 1 ঘন্টা আমি বলছি, এই লেভেলের গাড়ি আপনার 1 ঘন্টার বেশি ড্রিম কার হাউসে থাকে না। সো যদি প্রিমিও কারো পছন্দ থাকে যে আমি 16 নিউ শেপ গাড়িটা ড্রিম কার হাউস থেকে কিনবো, তাহলে this car for you. আর কি বলবো, ভিতরটা দেখেন অনেক ফ্রেশ এবং এটা আপনার অরিজিনাল তেলে চালিত গাড়ি, কখনোই গ্যাস নাই। গতকালকের ফিল্ডার সোল্ড আউট, ওটার জন্য আর কেউ ফোন দিয়েন না। আমরা চলেন গাড়ির ব্যাক সাইডটা একটু খুলি, সামনের ইঞ্জিনটা খুলি, সবকিছু দেখা দিতেছি। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এগুলি কিন্তু কিছুই এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। ফুল বডি সেন্সরের গাড়ি। এ দেখেন, এটা হচ্ছে অরিজিনাল তেলে চালিত গাড়ি, এটা আপনার চেক করে নিতে পারবেন, কখনোই গ্যাসে চলে নাই এবং এখনো পর্যন্ত গাড়ি রিকন্ডিশন গাড়ির মতোই চলতেছে। দারুণ একটা গাড়ি। প্রিমিয়র আসলে কি বলবো, বাংলাদেশের চাহিদা থাকবে আরো মিনিমাম 30 বছর। এক্সপার্ট তার অ্যাজ it is আছে এখনো পর্যন্ত, যে দেখেন গাড়ির থেকে রং উঠে নাই। এবং আপনি এই যে এই জায়গাগুলো একটু দেখেন, দেখছেন অরিজিনাল তেলের গাড়ি, চেসিস কোনো জায়গায় কোনো মাইল গুতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ একটা ইউনিট। প্রিমিও 16 আছে এবং আপনাদের জন্য পাল কালারের 17 আছে, দুইটা গাড়ি আছে ড্রিম কারে। এটা আপনার রিমগুলা দেখেন কি সুন্দর, টায়ারের কন্ডিশন দেখেন নতুন, এবং এটার সিট পাওয়ারের অবস্থাটা দেখেন, এই যে সিট পাওয়ার আছে, দেন এখানে আইডল স্টপও আছে। আপনারা একটা ফ্রেশ গাড়ি যদি খুঁজেন ড্রিম কার হাউসের প্রিমিওগুলা, মানে যে দেখে সেই কিন্তু নিয়ে নেয়, কেউ কিন্তু আপনার রাখে না। সো এটার দামটা আমি এখনই বলবো, খালি জাস্ট একটু বাহিরটা ভিতরটা দেখাই নেই। এ হচ্ছে ইঞ্জিনের অবস্থা। এটা কিন্তু ভিতরে যে আপনার হিট প্রুফটা থাকে, এটা দেখেন এখনো এই যে হলুদ হলুদ যে ভাবটা, এটা কিন্তু আছে, দেখছেন। অকটেনে চলছে গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। এবং আমার মনে হয় এটা টেস্ট ড্রাইভে গেলে আপনি আর রাইখা যেতে পারবেন না। আতিক ভাই, মোটামুটি সবকিছু দেখাইছি, আপনার এলইডি প্রজেকশন আছে, সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, হ্যাঁ, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে এবং অকটেনে চালিত গাড়ি।
সিট পাওয়ার আছে, হেডলিস্ট আছে এবং অথেন্টিক 41,000 মাইলেজের গাড়ি,
অনলি 41,000 কিলো চলছে জাপান এবং বাংলাদেশ মিলিয়ে।
জাপান বাংলাদেশ মিলে।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন আতিক ভাই?
এই গাড়িটার প্রাইস পড়বে 32,50,000 টাকা, 32,50,000 টাকা।
32,50,000 টাকা, কালার ব্ল্যাক, 32,50,000 টাকা আপনার প্রিমিও 16 new shape.
কালার ব্ল্যাক, New shape APX।
আচ্ছা, এফইএক্স প্যাকেজের গাড়ি। আচ্ছা, নেক্সট আমরা ক্রসটা দেখাই, করোলা ক্রস 2020-এর মডেল নাকি?
জি, এটা 2000 21-এর মডেল,
21-এর মডেল, সরি, 2021-এর মডেল করোলা ক্রস এসইউভি এবং CC 1800 hybrid unit.
Hybrid unit.
কি কি আছে? 360 ক্যামেরা আছে, emergency brake, seat power, মোটামুটি।
ভাইয়া এটা fully loaded, fully loaded Z leather. Corolla ক্রসের মধ্যে ডিফারেন্সগুলো বুঝাই দেয়, এস হবে, জি হবে, জেড লেদার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্যাকেজ?
এটা Z leather, top of the line, 18 inch alloy, fully panoramic, 360 camera এবং
Jet leather package, okay, full panoramic. আচ্ছা, আমি ভিতরে একটু আগে দেখাইছিলাম, আবার দেখাই। এটা কিন্তু ফুল প্যানোরামিক মুন্ডুফ, এই যে দেখেন ছাদটা পুরোটাই গ্লাস পাবেন এবং হাফ লেদার সিট, এখানে কিন্তু লেদার, এখানে আবার একটু মানে কাপড়ের মতো আছে, বসে আরাম পাবেন। দেন এখানে আপনার সিট পাওয়ার আছে
সিট হিটার হবে,
এবং সিট হিটার, হিটার কই, হিটার কই, এই যে ফ্রন্ট টু সিটই কিন্তু আপনার হিটার আছে, যে হাই লো লেখা, এটাই কিন্তু seat heater.
দুইটা সিট হিটার।
Then auto brake hold আছে, সামনে একটা খুব সুন্দর মনিটর আছে, এই হচ্ছে পাওয়ার বাটন,
এবং সেই সাথে হাসান ভাই 360 ভিউ হবে।
এবং এখানে 360 ক্যামেরা আছে, জি ক্রুজ কন্ট্রোলার আছে, এবং সিলিংটা হচ্ছে ব্ল্যাক। এই পাশ থেকে দেখেন গাড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর, একটু বেনসন টাইপের, আমার কাছে কালারটা ভালো লাগছে। রেয়ারে এসি ভেন্ট আছে, এই যে এখানে এসি ভেন্ট আছে, হ্যান্ডরেস্ট আছে, আর কি লাগে বলেন? আপনি এই গাড়িটার ভিতরে বসে আপনার যে একটা ফিল পাবেন, কারণ উপরটা দেখেন পুরোই গ্লাস, সাইডেও গ্লাস, মানে ভিতরে বসে কিন্তু আপনি চারপাশের সবকিছু দেখতে পারবেন একদম ক্লিয়ারলি।
এবং এই যে মাইলেজ কিন্তু আপনার
ওকে ভাইয়া গাড়ি স্টার্ট করে দিচ্ছে, 33,000 মাইলেজ, 33,660।
33,660, এই যে অপশন পয়েন্ট আছে 33,400, জি আসতে যতটুকু লাগে।
এটা জাপান থেকে চলে আসছে কত? 33,415। মানে পোর্ট থেকে আসতে যতটুকু চলার ঠিক অতটুকুই চলছে।
এবং এই যে এখানে আপনি ভিউ,
ভিউতে ক্লিক করলে 360 ক্যামেরাটা চালু হয়ে যাবে।
এটা কিন্তু বিল্ট ইন
এটা বিল্ট ইন আসছে জাপান থেকেই।
এবং প্যানোরামিক সহ, যেহেতু জেড লেদার পাচ্ছেন এই জন্য আপনি এখানে কিন্তু আপনি ফুললি লেদার এবং ফেব্রিক মিক্স সিট পাবেন আর কি। এবং
আচ্ছা, এবং এই সাইডেও কিন্তু আপনার এই যে এইগুলো কিন্তু আপনার লেদারের।
this is top of the line.
তো করোলা ক্রস 21-এর মডেল গাড়ি।
এবং এটা কিন্তু কালারটা খুব চমৎকার হাসান ভাই, not silver.
আচ্ছা, এখন প্রিমিও নতুন কিনতে গেলেও প্রায় আমার মনে হয় 50-এর কাছাকাছি লাগিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, 21-এর গাড়ি 50,50,000 টাকা।
সেই হিসেবে আপনি একটা এসইউভি জিপ পাবেন এবং চালায় মজা পাবেন, লং রোডে চালায় মজা পাবেন, যেহেতু অ্যালয়ের সাইজটা হচ্ছে 18, চাকার সাইজ কিন্তু আপনার 18, বুঝছেন?
এবং অপশন পয়েন্টও ভালো।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া প্রাইস চাচ্ছি 50,50,000 টাকা,
50-50, 50-50।
50-50। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস হাসান ভাই, রিকন্ডিশনে সব fixed price.
আচ্ছা, And back টাংটাও auto power.
Fully loaded, top of the line, fully loaded.
Okay, and accessories হিসেবে আপনি পাবেন হচ্ছে হাওয়ার মেশিন এবং জেল। আর এই হচ্ছে ভিতরের অবস্থা। এটার উঠাইতে হবে না, ফিক্সড না? ওকে, ঠিক আছে। তাহলে 50,50,000 টাকা হচ্ছে করোলা ক্রসের দাম। 4 পয়েন্ট, এটার অকশন রেট কত ভাইয়া?
4.5
4.5। ঠিক আছে, 4.5,
option rate 4.5। এবং এটা কিন্তু ডিপ বেনসন বলে আর কি, একটু আনকমন কালার। তো যারা খুঁজতেছেন প্রিমিয়র দামে করোলা ক্রস, সরাসরি চলে আসুন, মাত্র 50,50,000 টাকায় ফুললি লোডেড 2021-এর গাড়ি দিতেছি।
আনরেজিস্টার্ড ইউনিট। দেন আমরা প্রিমিও দেখাবো আপনাদেরকে 17 মডেল, 2017-এর মডেল, এফইএক্স এফএল।
পার্ল কালার না, এটা এফএল
আচ্ছা, FL package, but sensor, emergency brake, এগুলো আছে, অ্যাভেলেবেল আছে।
ফুললি লোডেড, জাস্ট সিট পাওয়ারটা নাই,
গাড়ি কালারটা হচ্ছে আপনার হোয়াইট পাল।
হোয়াইট পাল। এবং আপনি দেখেন এফইএক্স এর সিট।
আচ্ছা, ভিতরে কি অবস্থা? আচ্ছা, সিট কিন্তু আপনার এফইএক্স এর মতোই, এবং এই যে ভিতরটাও দেখেন উডেন গুলো মোটামুটি ভালো ফ্রেশ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে অ্যাভেলেবল। আর আমার মনে হয় যারা প্রিমিও কিনবেন, এখানে 17 দেখাইলাম, 16 দেখাইলাম, দুইটার মধ্যে একটা আপনার পছন্দ হবে। ড্রিম কার হাউসের লোকেশনটা হচ্ছে আপনার কাকরাইল সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে,
এবং আগামীকালকে শুক্রবার আমরা সকাল 10টা থেকে রাতে 9টা পর্যন্ত ওপেন আছি।
ওপেন আছে। আচ্ছা, গাড়ি কিনলে এখন পেমেন্টের ব্যাপারে একটু বলেন তো ভাইয়া, টাকা পয়সা মানুষ নাকি ব্যাংক থেকে তুলতে পারে না, তাহলে কিভাবে লেনদেন করবে?
তুলতে পারে না তো অনেকে ওই আরটিজিএস করে, আরটিজিএস পেমেন্ট
আচ্ছা, আরটিজিএস অ্যাকাউন্ট থেকে আপনি যত খুশি তত আরটিজিএস করতে পারবেন।
আরটিজিএস করতে পারবেন।
দারুণ। তাহলে এটাও কি তেলের গাড়ি?
এটাও তেলের গাড়ি,
এটাও অকটেন ডিভেন গাড়ি। একটু ব্যাকটা খোলেন, চারটা সেন্সর পিছনে আছে, সামনেও আছে চারটা। এন্ড আজকে আসার পরে দেখতেছি ড্রিম কার হাউসে প্রচুর কাস্টমার, একটু আগে গাড়ি ডেলিভারি হইলো। আমার মনে হয় কোয়ালিটিফুল গাড়ি যদি কেউ খুঁজে থাকেন তাহলে একবার হইলো ড্রিম কার হাউসটা ভিজিট করা দরকার। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার তেলের অকটেন। ওকে, তাহলে আপনার 16 মডেলের দাম দিচ্ছেন 3250।
3250।
আচ্ছা, আর 17টার দাম কত চাইতেছেন বা কত টাকা?
হাসান ভাই 17টা দিয়ে দিব, যদি পাওয়ার সিট নাই, মাত্র 3350-এ।
মানে 1 লাখ টাকা বাড়াইলে আপনি 17 মডেলটা নিতে পারবেন।
জি, পাওয়ার সিট সহ হইলে 3450,
এটাও অকটেন দিবেন, বাট এটা সিট পাওয়ারটা মিসিং, এর জন্য দামটাও একটু কম।
1 লাখ টাকা কম।
17 মডেল অনলি 33,50,000 টাকা প্রাইস।
জি,
thank you. আর কিছু বলবেন?
আর বলতে কালকে শোরুম খোলা আছে, এই যে এই গাড়িগুলো আছে, আপনারা শোরুম ভিজিট করবেন। আমাদের লাইভে সিএইচআর আছে,
আচ্ছা, সিএইচআর আছে অ্যাভেলেবল। হ্যাঁ, এটা আপনার 17 মডেল বোধহয় না?
হ্যারিয়ার আছে,
হ্যাঁ, তারপরে এখানে হ্যারিয়ার আছে পাল কালারের। দেন এখানে সিএইচআর, ওই যে আপনার মানে ছাদ যেটা আপনার ইয়া কালার, একটু আনকমন।
এটা রিকন্ডিশন ইউনিট,
হ্যাঁ, এটা রিকন্ডিশন আনরেজিস্টার্ড ইউনিট, এটা অ্যাভেলেবল আছে। তারপরে স্টেরিয়া অ্যাভেলেবল আছে। দেন আপনার এখানে এটা মনে হয় কালকে,
এটা আগামীকালকে লাইভে ডিটেলস দেখাবো।
আচ্ছা এখানে একটা 7 সিটার সিয়েন্তা আছে, এটা আগামীকাল দেখাবো।
সিএনটা আছে,
এখানে প্রাডো আছে আপনার 2015 না 14, এটা
এটা হচ্ছে 13 মডেলের, 75 লাখ টাকা।
13 মডেল।
আর ওইখানে ইয়ারিস ক্রসটা আছে 2020-এর,
আচ্ছা, এই পাশে আপনার ইয়ারিস ক্রসটা আছে যেটা কালকে দেখাইছিলাম 2020-এর। আর এখানে আপনার মাজদা MX-5 sports car যারা পছন্দ করেন তাদের জন্য 2 সিটার 2 ডোরের এই গাড়িটা অ্যাভেলেবল আছে, 1500 সিসি। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 35 লক্ষ টাকা।
35 লাখ। এটা আনরেজিস্টার্ড 35 লাখ।
জি
ওকে, তো আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে একটা কোয়ালিটি গাড়ি আসলে খুঁজে দেওয়ার। হাসান ব্লগসের সাথে যারা যুক্ত আছেন তারা প্রত্যেকটা লাইভ শেষ পর্যন্ত দেখবেন এবং ওয়েট করেন আপনার বাজেটের মধ্যে এবং আপনার পছন্দের গাড়িটা একদিন না একদিন এই যে রেড কার্পেটে আসবে এখানে, ঠিক আছে?
ইনশাআল্লাহ
সো ওয়েট করতে থাকেন কবে আপনার গাড়িটা আসে। Thank you সবাইকে পুরো লাইভটা দেখার জন্য।
আগামীকালকে লাইভের জন্য সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম, আমন্ত্রণ দিয়ে রাখলাম।
অগ্রিম মানে আমন্ত্রণ জানিয়ে আমরা আজকে,
আগামীকালকে লো বাজেটের এসইউভি আসতেছে,
আচ্ছা কম বাজেটে কালকে জিপ গাড়ি পাবেন 7 সিটার, তাহলে মিস করবেন না।
7 সিটার দিব।
দেখা হবে কালকে ঠিক same time same place dream car হাউসে। আপাতত আল্লাহ হাফেজ, শুভরাত্রি, ভালো থাকেন, দেখা হচ্ছে খুব।